ভগবানে করুণা করিয়া দুখানা হস্ত দিয়েছে। যাদের ভগবানে বদনে দিয়েছে, আজ করুণা করিয়া সকলে মিলিয়া আজ রাধা মাধব কীর্তন করিব, করতালি দিব, করতাল পাবে তাল, তাল দিলে তাল পাবে। কোন তাল? হরি নামে তাল দিলে ওই বৃক্ষের তাল নয়, সংসার রূপ সাগরে যারা ভেসে বেড়াচ্ছে, সংসার রূপ সাগরে যারা ডুবে গেছে তারা তলিয়ে যাবে না, হরিনামের বলে তারা ভাসিয়া উঠিবে। তারা কখনো অকুলে থাকবে না, তারা কুল পাইবে। তারা জগতে জিতে। যদি তোমরা প্রাণে ভরে মনের দুয়ারে খুলে ভগবানকে ডাকিতে পারো, বেশি সাধুতে গাজন নষ্ট। ওটা কি লাইন নাই? এই ওটা লাইন নাই? এই ওদের সাউন্ড গুলো বাড়িয়ে দাও। সবাই মিলে আসে রাধা মাধব কীর্তন করিব, কেউ যেন বাকি না থেকে যাই ভগবানকে ডাকতে। ফাঁকি দিলে ফাঁকে পড়ে যেতে হবে, যেন কেউ আমরা ফাঁকি না দেই। ভগবানের নামে যদি আমরা ফাঁকি দেই তাহলে আমিও ফাঁকে পড়ে যাব। তাই আসুন আর দেরি না করে সবাই মিলে রাধা মাধব কীর্তন করি। জয় শ্রী রাধে।
রাধে।
সবাই জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জনবল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। সবাই
জয় রাধা মাধব,
রাধে
কুঞ্জ বিহারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় গোপী জন বল্লভ, জয় গিরিবরধারী,
জয় রাধা মাধব,
জয়
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন,
যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
হে যমুনা তীর বনচারী,
যমুনা তীর বনচারী,
জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী,
জয় রাধা মাধব,
রাধে
কুঞ্জ বিহারী।
রাধে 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 বল,
সবাই রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে সব রাধে বল।
জয় রাধে। দুটি বাহু তুলে রাধে বল।
রাধে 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 বল।
দুটি বাহু তুলে রাধে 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 বল।
হ্যাঁ, রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
রাধে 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 বল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।